তাহলে বোঝা গেল মুসা নবী কালিমুল্লাহ আলাইহিস সালাম তিনি আমাদের জন্য লাভ করে দিলেন নাকি ক্ষতি করে দিলেন? এখন জাহিরি ভাবে অঙ্কের হিসাব করলে তো বোঝা যায় মুসা নবী বোধহয় আমাদের ক্ষতি করলে চলে না। নবীর মাধ্যমে এই যে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ওয়াক্ত মাইনাস হয়ে গেল, রব্বুল আলামিন দেখাই দিলেন একদিক থেকে মুসা নবী কালিমুল্লাহ আলাইহিস সালাম আপনার আমার নবীর মেরাজের সময় তিনি তো দুনিয়ায় নাই, হাজার বছর আগে যার ইন্তেকাল হয়েছে, যাদের হাজার বছর আগে ইন্তেকাল হয়েছে আল্লাহ পাকের প্রিয় যারা, তারা ইন্তেকালের পরেও জীবিত যারা এখনো আসে নাই, সামনে আসবে, তাদেরকে উপকার করে দিতে পারে। তার নমুনা হলো মুসা নবী কালিমুল্লাহ আলাইহিস সালাম আমাদের জন্য নবীর কাছে বলে বলে পাঁচচল্লিশ ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্ত পর্যন্ত এনে দিয়েছেন। এটা মুসা নবী আমাদের উপকার করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই যে নামাজের কথা আপনারা জানেন, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন, আমার আগে বক্তা যে আছে সেও বলেছে, সুন্নি আলেমরা বলেন, এবং একজন বললেই হবে না, বেশি বেশি বলতে হবে। বাহাত্তর ফেরকা জাহান্নামীরা বাহাত্তর দিক থেকে মানুষদেরকে বিপদগামী করতেছে, সেই ক্ষেত্রে আমরা একবার বলে বসে থাকলে হবে না, বারংবার ইমান রক্ষার কথাগুলো বলার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমাদের নবী হায়াতুন নবী, আমাদের নবী জিন্দা নবী, আমাদের নবী রহমাতুল্লিল আলামিন শুধু জিন্দা তাই নয়, আমাদের নবীর আগে সাইয়্যিদুনা আদম নবী সফিউল্লাহ আলাইহিস সালাম থেকে শুরু করে সাইয়্যিদুনা ঈসা নবী রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রসুলগণ এসেছিলেন, সকল নবী রসুলগণ আপন আপন রওজা পাকে জিন্দা। এটা মানার নাম ঈমান। কথা বলেন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, সেটার একটা প্র্যাকটিক্যাল আল্লাহ তাআলা দলিল দিয়েছেন এই মেরাজের ঘটনায়। আপনারা জানা, আপনাদের জানা আছে, আমরা জানি। আপনার আমার নবী রহমাতুল লিল আলামিন বাইতুল মুকাদ্দাসে যখন আসলেন, এই বাইতুল মুকাদ্দাসে আসার পরে আজান হয়েছে, নামাজ হয়েছে, জামাত হয়েছে, ওই নামাজে ইমামতি করেছেন আমাদের নবী রহমাতুল লিল আলামিন, সকল নবীগণের নবী ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন। একটু মহব্বতে পড়েন আল্লাহু আকবার। আমাদের নবী সকল নবীকে পিছনে রেখে ইমামতি করতেছেন কে? আমাদের নবী বলেন না, কে করতেছেন? এটা গর্বের বিষয় না আমাদের? সকল নবী পিছনে আর ইমামতির সামনের জায়গায় কে? আমাদের নবী রহমাতুল লিল আলামিন। আল্লাহ তাআলা প্র্যাকটিক্যাল দেখাই দিলেন নবীর একটা নাম ইমামুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, সকল নবী রসুলগণের ইমাম। তো নবী রসুলগণ তো আগে এসে খেদমত করে তারা চলে গিয়েছেন, আমাদের নবী তো পরে আসলেন। আল্লাহ তাআলা সকল নবী রসুলগণদেরকে মেরাজের রাত্রিতে বাইতুল মুকাদ্দাসে একত্রিত করে সশরীরে আমাদের নবীর পিছনে নামাজ পড়ায়া আল্লাহ তাআলা প্র্যাকটিক্যাল দেখাই দিলেন, দেখো আমার হাবিব ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহি, আল্লাহু আকবার।
ওলামায়ে কেরামরা সেটা জানবেন এবং ভালো বুঝবেন। প্রত্যেক জামানার নবী রাসূলগণ যারা, ওনারা আপন জামানার সবাই ইমাম ছিলেন। কোন নবী রাসূলের সামনে অন্য কোন উম্মতের ইমামতি করা জায়েজ নেই। তো বাইতুল মুকাদ্দাসে আজান হলো, আজানটা কে দিয়েছিল? ওখানে কি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছিলেন নাকি? আজান দিয়েছিলেন কে? ফেরেশতাদের সরদার, আল্লাহর হুকুমে আজান দিয়েছিলেন জিবরিল আমিন আলাইহিস সালাম। একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন মুসল্লিনে কালাম, আজান হয়ে গেল। বাইতুল মুকাদ্দাসে যারা উপস্থিত আছেন সবাই আপন আপন জামানার ইমাম, কিন্তু আজকে আমার আজান হয়ে হয়ে গেল, এখন ইমামতি হবে। কে ইমামতি করবে, কে আগে যাবে, কে ইমামতি করবে, এই অবস্থা যখন চলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ তাআলার ফয়সালা জানাই দিলেন, আরে আজকে সমস্ত ইমামরা এক জায়গায় একত্রিত হয়েছে, আমি আল্লাহর হুকুমে নামাজ হবে, আজান হয়েছে, জিবরিল আমিন যাও, আজকে আমার বন্ধু ছাড়া কেউ ইমামতি করতে পারবে না। পড়েন না সুবহানাল্লাহ। জিবরিল আমিন আলাইহিস সালামকে রব্বুল আলামিন হুকুম দিলেন, আমার হাবিব আমার বন্ধুকে আজকে ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন প্র্যাকটিক্যাল ওই নবী রহমাতুল লিল আলামিনের ইজ্জত মর্যাদা এস্টাবলিশ করে আমার নবীকে ইমামতের জায়গায় নিয়ে যাও। নবী যখন ইমামতের জায়গায় গেলেন, পিছনে যত নবী রাসূলগণ ছিলেন ওনারা কি হিংসা করেছিলেন নাকি যে আমরা তো সিনিয়র নবী ছিলাম, আমরা কেউ শত শত বছর হায়াত পাইছি। আদম আলাইহিস সালাম এক হাজার বছর হায়াত পাইলেন, নূহ আলাইহিস সালাম সাড়ে নয় শত বছর হায়াত পাইলেন, ওনারা কি হিংসা করছিলেন নাকি? না। সকল নবী রাসূলগণ যখন দেখলেন ইমামতের জায়গায় আমাদের নবী দাঁড়িয়েছেন, সকল নবী রাসূলগণ আনন্দে আত্মহারা হয়েছিলেন। বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এখনকার জামানায় এখনকার জামানায় এসে কোন মৌলভী সাহেব, কোন ডক্টর, কোন ইমাম, কোন বক্তা আপনার আমার নবীকে ইজ্জত, শান, মান, মর্যাদা দিবে না, করবে না, নবীর বিরোধিতা করবে, আমার নবীর শান, মান, মর্যাদার চুল পরিমাণ কোনোদিন কমাতে পারবি না। খোদার সৃষ্টির শ্রেষ্ঠ যারা নবী রসুলগণ, তারাই আপনার আমার নবীকে সর্বোচ্চ তাজিম করবে। আল্লাহর দরবারে রুহ রুহানি রুহ জগতে আল্লাহ তাআলা নবী রসুলদেরকে নিয়ে ওয়াদা করেছিলেন। কোরআনে কারিমে সেই ঘটনা আসছে যে আমাদের নবীর উপরে সবাইকে ঈমান আনতে হবে, সবাই আমাদের নবীকে মহব্বত এবং তাজিম করবে। আল্লাহ তাআলা সেই ওয়াদা সকল নবী রসুলদের কাছে রুহুর জগতে নিয়েছেন, তারপরে তাদেরকে দুনিয়ায় পাঠাইয়া নবুয়ত এবং রিসালাত দিয়েছেন। আমার নবীকে তাজিম করবে সেই শর্তে। একটু মহব্বতে বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
যেখানে নবী রাসূলরা আমাদের নবীকে তাজিম করতে বাধ্য, বাধ্য করে দিলেন কে? কথা বলেন কে? ফরজ করে দিয়েছেন। সেই জন্য সকল নবী রাসূলগণ আল্লাহ পাকের সাথে ওয়াদা করে আসছিলেন আমাদের নবীকে সাহায্য করবেন তারা। নবী রহমাতুল্লিল আলামিনকে কিভাবে সাহায্য করবেন, নবীর সম্মান মর্যাদার কথা প্রত্যেক নবী রাসূলগণ আপন আপন উম্মতের কাছে যথাযথভাবে পৌঁছে দিয়েছেন। সমস্ত নবী রাসূলগণ আমাদের নবী রহমাতুল্লিল আলামিনের মিলাদ হবে, মিলাদুন নবী হবে, রহমাতুল্লিল আলামিন তাশরীফ আনবেন, আখিরি জামানার নবী আসবেন, যেই নবীর পরে আর কোনো নবী থাকবে না, যিনি হবেন ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন, যেই নবী না হলে কিছুই আল্লাহ তাআলা পয়দা করতেন না, সেই নবীর শান গান ওই আল্লাহর নবী রাসূলগণ সবাই বর্ণনা করে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সেই নবী আমাদের নবী রহমাতুল্লিল আলামিন মেরাজে যাবেন। এই যে মেরাজের ঘটনা, কেউ যদি বলে আমাদের নবী মেরাজ করেছেন, তো আপনারা মনে করবেন হ্যাঁ নবীর তো মেরাজ হয়েছে, নবী মেরাজ করেছেন। নবী মেরাজ করেন নাই, নবীকে আল্লাহ তাআলা মেরাজ করিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আপনি নিজে করা আর একজন আপনাকে করানো এক কথা নাকি? না। কারণ আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন অন্যান্য দিনের মতো আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন নামাজ পড়ে ঘুমিয়ে গিয়েছেন। আল্লাহ আজ্জা ওয়া জাল্লা এদিকে আল্লাহর হাবিব ঘুমাইতেছেন, ওদিকে আসমানি জগতে আল্লাহ তাআলা কুদরতিভাবে প্রটোকল দিয়ে ফেরেশতাদেরকে সাজিয়ে দায়িত্ব দিয়ে প্রত্যেক আসমানে নবী রাসূলগণদেরকে অবস্থান করিয়ে আল্লাহ আজ্জা ওয়া জাল্লা আল্লাহর হাবিবের দরবারে জিবরিল আমিনের সাথে হাজার হাজার ফেরেশতা পাঠায় দিলেন। জিবরিল আমিনের সাথে অন্যান্য ফেরেশতাদের সর্দার যারা রয়েছেন ওনারাও আসলেন। আল্লাহর হাবিবকে ঘুম থেকে জাগরণ করা হলো। রব্বুল আলামিন জানিয়ে দিলেন ওই সমস্ত ফেরেশতাদের যাও, আমার হাবিব তো নিজের মতো ঘুমাচ্ছেন, কিন্তু আমি আল্লাহর ইচ্ছা হলো আমার হাবিবকে ইজ্জত এবং মর্যাদার সর্বোচ্চ মাকামে আমি নিয়ে আসবো। খোদা আমার সৃষ্টিতে যা কারো জন্য যেই সম্মান দেই নাই, আমার হাবিবকে সেই সম্মান দিব। আমার হাবিবকে নিয়ে আসার জন্য আমি আল্লাহর কুদরতি প্রটোকল, তোমরা যাও নবীকে বড় আদব সহকারে ঘুম থেকে জাগরণ করবে, আমার পক্ষ থেকে নবীকে আহ্বান জানাবে এবং আমার কুদরতি প্রটোকল মেনটেন করে আমার হাবিবের স্তরে স্তরে নবীর মর্যাদাকে এস্টাবলিশ করে আমি আল্লাহ পর্যন্ত আমার নবী আসবেন, সেই কুদরতি ইন্তজাম স্বয়ং খোদা লা ইলাহা ইল্লাল্লাহ করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সেই জন্য নবীর মেরাজের ঘটনা বনি ইসরাইলের মধ্যে সূরা বনি ইসরাইল পনেরো নম্বর পারার প্রথম সূরার প্রথম লাইনেই আল্লাহ তাআলা বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। একটু মহব্বতে পড়েন আলহামদুলিল্লাহ, আর একটু মহব্বতে পড়েন আল্লাহু আকবার, আর একটু হাতটা তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ হাতগুলো জান্নাতি হাত হিসেবে কবুল করুন, আমিন। প্রিয় হাজরিন।
বাইতুল মুকাদ্দাসে গিয়ে নবী নামাজ পড়েছেন। এর আগে আল্লাহ নবী মেরাজের রাত্রিতে আগে বা পরে কোথাও কি নামাজ আদায় করেছেন? সেই ইতিহাস তো আপনাদের জানা নাই হয়তোবা, ওলামায়ে কেরাম যারা আছে তাদেরও স্মরণ রাখতে হবে। হ্যাঁ, আমি হাদিসের কিতাব দেখে দেখে জানাই দিচ্ছি। বাইতুল্লাহ শরীফে বাইতুল মুকাদ্দাসে যাইয়া নবী ইমামতি করেছেন, তার আগে বাইতুল্লাহ শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যাওয়ার আগে আল্লাহ তাআলার হুকুমে আল্লাহর নবী ওই বোরাক থেকে নেমে এই জমিনে আরো তিন জায়গায় নামাজ আদায় করেছেন। বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কয় জায়গায়? কথা বলেন কয় জায়গায়? আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বললেন, জিবরিল আমিন যখন আসলো আল্লাহ নবীকে নিয়ে যাচ্ছে, যাইতে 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 জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহ নবী রহমাতুল লিল আলামিনের দরবারে আরজি পেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনাকে একটু এখানে নামতে হবে, এখানে অবতরণ করতে হবে। নবী রহমাতুল লিল আলামিনকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা হলো আপনি এখানে নামবেন এবং এখানে নামার পরে আপনি আল্লাহর দরবারে সেজদা করে নামাজ আদায় করবেন। একটু মহব্বতের সাথে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন যখন জিবরিল আমিন বললেন, জিবরিল আমিন বলার পরে নবী রহমাতুল লিল আলামিন প্রথম নামলেন। আল্লাহর হাবিব যখন নামলেন, নামার পরে নামাজ আদায় করলেন। সেই নামাজের জায়গাটা কোথায় ছিল? সর্বপ্রথম বলা হচ্ছে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনকে দিয়ে জিবরিল আমিন যেখানে নামাজ পড়ালেন ওই জায়গাটা ছিল ইয়াসরিব নগর। পড়েন না সুবহানাল্লাহ। ইয়াসরিব নগর যেটা, সেটাই এখন কি মদিনা শরীফ বলেন না, সেটাই এটা কি? সেটাই মদিনা শরীফ। তখন ওই ইয়াসরিব নগর আছে, হাদিসে পাকের মধ্যে আসছে, জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেখানে নামাজ আদায় করলেন এটাই আপনার হিজরতের জায়গা। জিবরিল আমিন বললেন এটাই ইয়াসরিব নগর। পড়েন না সুবহানাল্লাহ। তাহলে নবী মেরাজে গিয়েছেন হিজরতের আগে। নবীর যে হিজরত হবে এটা আল্লাহর দরবারে আগের থেকে চূড়ান্ত ফয়সালা আছে না নাই? কথা বলেন আছে না নাই? অনেক সময় আমরা সুন্নি যারা আমরাও ভুল করি। অনেকে ইতিহাসের মধ্যে লেখে নবীকে মক্কার কাফেরেরা মক্কা শরীফ থেকে তাড়াইয়া দিয়েছে। বলেন না নাউজুবিল্লাহি মিন যালিক। অনেকে বলে মক্কার কাফেররা নবীকে বিতাড়িত করে দিয়েছে, তারপরে নবী মক্কা শরীফ থেকে পলায়ন করে মদিনা শরীফ চলে আসছে। বলেন না নাউজুবিল্লাহ। এইরকম কোন শব্দ ব্যবহার করা যাবে না, এটা হারাম, এটা হারাম, এটা হারাম। সকল ওলামায়ে কেরাম জেনে নেন, উম্মতের সামনে এগুলা বলবেন। আল্লাহর নবীর শানে এমন কোন শব্দ ব্যবহার করা যাবে না যেই শব্দটা সমাজের মধ্যে অপমানজনক শব্দ, ওই রকম শব্দ নবী রসুলগণের শানে ব্যবহার করা হারাম। ব্যবহার করা কি? কথা বলেন, ব্যবহার করা কি হারাম? কারণ নবী তো হিজরত করবেন, ফয়সালা কার? আল্লাহ তাআলার কাছে জানেন নবীকে নবুয়ত ডিক্লার করার পরে মক্কা শরীফ কতদিন রাখবেন, এরপরে মদিনা শরীফ কতদিন রাখবেন, এটা আল্লাহ তাআলা কি হঠাৎ করেছেন নাকি আগের থেকে ফয়সালা আছে? সেই জন্য আপনার আমি আমার নবী রাহমাতুল্লিল আলামিন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন বলে দিয়েছিলেন, হে সিদ্দিক আকবর, আল্লাহ পাকের হুকুম হলে এই মক্কা শরীফ আর থাকা যাবে না, আমাকে তো মদিনা মুনাওয়ারায় হিজরত করে চলে যেতে হবে। জিবরিল আর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর জবান থেকে এই কথা শোনার পরে আল্লাহ নবীর কাছে আরজি জানালেন, অন্তরটা ভেঙে গিয়েছে, নবী তো আল্লাহর হুকুমে চলে যাবেন, আমি আবু বকর যদি যেতে না পারি, ছোট্টবেলার থেকে যেই রসুলের সাথে ছায়ার মতো ছিলাম ওই নবী থাকবেন না, তো ওই নবী না থাকলে খানায় কাবায় থেকে আমার আর ভালো লাগবে না। আল্লাহ নবীর দরবার আরজি পেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, আপনি যেখানে থাকবেন না, আপনার চিরদিনের সাথী, আপনার সব সময়ের সাথী সিদ্দিক আকবর সেখানে তাইকা শান্তি পাবে না। আমিও আপনার কাছে আরজ পেশ করতেছি, আপনি যদি দয়া মেহেরবানি করেন, আল্লাহর হুকুম যখন আসবে চলে যাবেন মক্কা শরীফ ছেড়ে, সেই দিন আপনার আবু বকরকে একটু সাথে নিয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ছেলে মেয়ে বউ বাচ্চার জন্য চিন্তা করেন নাই। নবী রাহমাতুল লিল আলামিন যেখানে থাকবেন না সেখানে তিনি থাকতে পারবেন না। আল্লাহ নবীর দরবার আরজি যখন পেশ করলেন, কলব থেকে অন্তর থেকে নবীর যেই মহব্বত তাজিম ছিল নবী সেটা দেখতে পেয়েছেন। আল্লাহ নবী বলেছেন মাহরুম করেন নাই। হ্যাঁ, আবু বকর সিদ্দিককে বলে দিলেন, হ্যাঁ সিদ্দিক তোমাকে আমি সাথে নিয়েই যাব। একটু মহব্বতে বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে নবী হিজরত করবেন, ফয়সালা কার? আগের থেকেই প্ল্যান আছে না নাই? নবী হিজরত করেছেন, খবরদার, নবী পলাতক পালিয়ে পালিয়ে গিয়েছেন, নবীকে বিতাড়িত করেছেন, কোন মুসলমান যেন এভাবে না বলে বলে পলাতক করা, পালিয়ে যাওয়া, এই সমস্ত হারাম শব্দ রসুলের শানে যায় না। বলেন আমার দয়াল নবী আল্লাহর হুকুমে হিজরত করে মদিনা মুনাওয়ারায় গিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন আসবেন মদিনায় মুনাওয়ারায় যখন আসবেন, সেখানে যখন জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু এখানে নামেন, এই জায়গায় নেমে আপনি নামাজ আদায় করবেন। জায়গাটা কেমন ছিল? আল্লাহর হাবিব বলতেছেন জায়গাটা ছিল মাররা বিআরদিন যাতে নাখলিন, এমন একটা জায়গা দিয়ে আমি যাচ্ছি যেখানে শুধু খেজুর গাছ আর খেজুর গাছ। পড়েন না সুবহানাল্লাহ। এখনো হাজী সাহেব যারা হজে যান, হাজী সাহেবরা কিন্তু মূল ভালো খেজুর কিনতে হলে মদিনা শরীফ থেকে কিনেন। মক্কা শরীফে হারাম শরীফের আশেপাশে এত খেজুর নাই, খেজুর আছে কিন্তু আসল খেজুরের বাগান এখন পর্যন্ত, এটা কিয়ামত পর্যন্ত থাকবে মদিনাতুল মুনাওয়ারায়। একটু মহব্বতে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন এইরকম একটা জমিন, এখানে নামবেন, আনজিল ফাসাল্লি, আপনি একটু নামাজ আদায় করবেন। আল্লাহ নবী লিল আলামিন নামাজ আদায় করলেন। ফাসাল্লা ফাকালা সাল্লাইতা বিয়াসরিব ইয়া রাসূলুল্লাহ, আপনি যেখানে নামাজ পড়েছেন এই জায়গার নাম ইয়াসরিব নগর। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে মেরাজে নিয়ে যাচ্ছেন, তার আগে মদিনা মুনাওয়ারার সীমানায় নামাজ পড়ালেন। ওই মদিনায় মুনাওয়ারার সীমানাটা আল্লাহ নবী আসার আগ পর্যন্ত এমন পবিত্র ছিল না। নবী রাহমাতুল লিল আলামিন হিজরত করার আগে আল্লাহ পাকের ইচ্ছা আছে আল্লাহর বন্ধুকে দিয়ে ওই ইয়াসরিব নগরে সেজদা করাবেন। নবী সেজদা করার সাথে সাথে ওই ইয়াসরিব নগরে এটা মদিনা মুনাওয়ারার দামি জমিন হইয়া গেছে। একটু মহব্বতে পড়েন না সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
দেখেন ইয়াসরিব নগর আল্লাহ তাআলার সৃষ্টি জমিন, তো নবীকে কেন নামাজ পড়তে বললেন আল্লাহ তাআলা? আল্লাহর হাবিব যেখানে সেজদা করবেন এই জায়গাটাকে আল্লাহ তাআলা আরো বেশি দামি বানিয়ে দিবেন রসুলের উসিলায়। কথা বলেন ঠিক কিনা? এরপরে আবার সামনে গেলেন, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বললেন, তারপরে আবার একটু সামনে যখন যাওয়া হলো, সুম্মা মাররা বিআরদিন বাইদা فقال انزل فصلي فصلى فقال صليت بمدينة يا رسول الله, আপনি এখানে একটু অবতরণ করবেন, নামাজ আদায় করবেন। সেই জায়গায় নামাজ নবী আদায় করলেন। তারপরে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেখানে নামাজ আদায় করেছেন এই জায়গাটার নাম মাদিয়ান। এই মাদিয়ান এটা কোনটা? আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মাদিয়ান নামক জায়গার মধ্যে সাইয়্যিদুনা মূসা নবী কালিমুল্লাহ আলাইহিস সালাম আছেন। বলেন না সুবহানাল্লাহ। এরপর আবার আল্লাহ নবীকে নিয়ে একটু সামনে গেলেন, ওই জায়গার নাম বাইতে লাহমিন, আরবিতে আসছে, ইংরেজিতে বেথলেহেম বলা হয়। অর্থাৎ ঈসা নবী রুহুল্লাহ আলাইহিস সালামের যেখানে জন্ম হয়েছিল। সুবহানাল্লাহ বলেন না। ঈসা নবীর জন্ম হয়েছে যেই জায়গাটা, ওই জায়গাটা আল্লাহর কাছে পছন্দনীয় জায়গা নাকি অপছন্দের জায়গা? পছন্দের জায়গায় বিধায় আল্লাহর নবী বলতেছেন, জিবরিল আমিন যখন আমাকে নিয়ে বাইতুল লাহমের দিক দিয়ে যাচ্ছে, সুম্মা বাররা বাইতুল বিবাইতি লাহমিন ফাকাল আনজিল ফাসাল্লি ফানাযালা ফাসাল্লা ফাকাল সাল্লাইতা হাইসু বুলিদা ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাম। ইয়া রাসূলুল্লাহ, যেখানে এখন নামাজ পড়লেন এখানে ঈসা নবীর জন্ম হয়েছে, মিলাদে ঈসা, ঈসা নবীর মিলাদ হচ্ছে সেই জায়গাটায় আল্লাহ তাআলার ইচ্ছায় নবী নেমে নামাজ আদায় করলেন। বোঝা গেল আল্লাহর প্রিয়জনদের জন্মস্থান এটা আল্লাহর কাছে দামি নাকি নিদামি? তো ঈসা নবী রুহুল্লাহ আলাইহিস সালামের জন্মস্থান যদি এত দামি হয়, ঈসা নবীরও যিনি নবী, আমাদের নবী, আমাদের নবীর যেখানে মিলাদ হয়েছে ওই জায়গাটা আল্লাহর দরবারে দামি নাকি নিদামি? ঈসা আলাইহিস সালামের জন্মস্থান থেকে শুরু করে সমস্ত নবী রসুলগণের জন্মস্থানের চাইতে আপনার আমার প্রিয় নবীর জন্মস্থান আল্লাহর দরবারে বেশি দামি। এই জন্য নবীর মিলাদের ওই শহরটা বাইতুল্লাহ শরীফ হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন এভাবে তিন জায়গায় নামাজ আদায় করলেন। আল্লাহ তাআলার হুকুম ছিল, আল্লাহ তাআলার ইচ্ছা ছিল। প্রিয় হাজিরিন মুসল্লিনে কেরাম, তো আমরা এখান থেকে আরো একটা শিক্ষা পাইলাম। আল্লাহ তাআলা নবীকে আরশ আজিম লা মাকামের মেহমান বানায় নিয়ে যাচ্ছেন। তা বাইতুল মুকাদ্দাসে জামাত সহকারে নামাজ হবে, তার আগেও আল্লাহ তাআলা তার বন্ধুকে দিয়ে জমিনে সেজদা করাইলেন। আমরা যারা রসুলের আশিক উম্মত দাবিদার আছি, আমরা দিন দিন কেন নামাজ থেকে দূরে সরে যাব? অনেকেই বলে হুজুর আছে অনেক দেখি, অনেক আবার ভিড় আছে বলে এরকম বলে, মিলাদ শরীফ পড়বা, আমার দরবারে আসবা, আমার কথা শুনবা, নামাজ এত পড়ার দরকার নাই। বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। অনেক মুরিদে বলে, কয় নামাজ আমার ফিরে পড়ে, আমার পড়া লাগে না। এরা নিজেরাও ভণ্ড, তাদের পীরও ভণ্ড। কোনো সন্দেহ? কথা বলেন, কোনো সন্দেহ নাই। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে ঠিক মতো। নবী রহমাতুল্লিল আলামিন শুধু পাঁচ ওয়াক্ত নয়, আরো বেশি নামাজ আদায় করার জন্য উম্মতকে উৎসাহিত করেছেন। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন তাহাজ্জুদ পড়ার জন্য তাকিদ দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন। মাগরিবের নামাজ আদায় করার পরে, সুন্নত আদায় করার পরে সালাতুল আওয়াবিন ছয় রাকাত নামাজ আদায় করার জন্য আপনার আমার দয়াল নবী এত উৎসাহিত করেছেন, এত উৎসাহিত করেছেন। নবী বলে দিয়েছেন, তোমরা কষ্ট করে যদি একটু কষ্ট করে দশ মিনিট সময় যেতে পারে, পনেরো মিনিট সময় লাগতে পারে, এই দশ পনেরো মিনিট সময় নিয়ে মাগরিবের নামাজ ফরজ এবং সুন্নতের পরে কেউ যদি দুই রাকাত করে ছয় রাকাত নামাজ আদায় করতে পারেন, আল্লাহ নবী বলতেছেন বারো বছর লাগাতার নফল ইবাদতের সওয়াবের মালিক আপনি হয়ে যাবেন। বলেন না সুবহানাল্লাহ।